এখানে হচ্ছে হেড বক্স করে দিচ্ছি আমরা,
এই যে আপনি দেখা দিচ্ছি দর্শকদের, কত ইঞ্চি চওড়া দিচ্ছেন আপনারা?
এখানে হচ্ছে কোড হ্যাঙ্গার। দেখেন আমাদের হচ্ছে প্রায় হচ্ছে তিন ইঞ্চির মতো থাকবে, ঠিক আছে।
তিন ইঞ্চির মতো চওড়া দিচ্ছেন।
হ্যাঁ, এখানে হচ্ছে মিরর গ্লাস, এটার পিছনে হচ্ছে আমরা ই সিস্টেম করে দিচ্ছি, স্পেস সিস্টেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। কালারটা খুবই চমৎকার, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি ডিজাইন করেছেন। এবং আমরা আজকে চলে আসছি ইউনিক ফার্নিচারে। ইউনিক ফার্নিচার কিন্তু নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে সবসময় হাজির হয়ে থাকে। আজকে কিন্তু তার ব্যতিক্রম নয়, আজকে কিন্তু একদম নতুন ডিজাইন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা দেখতে পাচ্ছেন। এই প্যাকেজটা সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। তো আজকে কিন্তু ইউনিক ফার্নিচারের কারখানা চলে আসলাম, সরাসরি কারখানা পাইজে আপনারা বেডরুম প্যাকেজটা পেয়ে যাবেন। তো বিস্তারিত প্রত্যেকটা আইটেম আমাদেরকে দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন ইউনিক ফার্নিচার থেকে তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। দেখতে পাচ্ছি সম্পূর্ণ এটা কি কালার বলে ভাইয়া?
এটা হচ্ছে একেবারে মানে কাঠ কালার বল ধরতে গেলে আর কি, ঠিক আছে, লাইট।
কাঠ কালার, ন্যাচারাল কাঠ কালার যেটা আছে এই কালারের কিন্তু বেডরুম প্যাকেজটা তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কিন্তু বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না।
অনেক প্রিমিয়াম। এই এইগুলা কি, এগুলা কি যেমন হচ্ছে আপনি এমডিএফ ভিউতে যেমন হচ্ছে এগুলো কখনো হচ্ছে কালার ডিসকালার হয় না, যেমন হচ্ছে কালার এগুলোতে এক্সট্রা কালার করতে হয় না। যেমন হচ্ছে এই দেখেন জিনিসটা বুঝতেছেন, আপনি সারাদিন সারাদিনে যদি ঘষেন তাও কিছু হবে না, ঠিক আছে, না ডিসকালার হবে না।
হ্যাঁ, মানে কালার কোনো ডিসকালার হওয়ার কোনো।
এটার উপরে এটা হচ্ছে একটা এমডিএফ বলে, এটার উপরে একটা লেয়ার দিয়ে দিই, ঠিক আছে, ওই এটার জন্য হচ্ছে এই যে দেখেন কখনোই কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার মধ্যে অফার কি কি আছে ভাইয়া?
অফার বলতে একেবারে রিজনেবল প্রাইস থাকবে আজকে এই ফুল বেডরুম প্যাকেজটা।
সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি।
কি কি থাকছে আমরা এক নজরে দেখে নেই।
এই ফুল বেডরুম প্যাকেজের প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স,
একটি খাট থাকবে, একটা খাটের সাথে চমৎকার সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, long dressing table থাকবে, দুই পাটে একটি আলমিরা থাকবে,
একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে long dressing table, একটা হচ্ছে দুই পাট আলমিরা, একটা হচ্ছে তিন পাটের ওয়াল ক্যাবিনেট।
তিন পাটে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
তো ভাইজান, আমরা প্রত্যেকটা আইটেমে ভালোভাবে বিস্তারিত দেখবো। তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটি বলে দেন।
আমার শপের নামটা হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট, আর শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Uttara য়। আমাদের শপটা Dhaka Uttara Ajompur এ এখানে। আর হচ্ছে এই ফুল বেডরুম প্যাকেজটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আপনারা ঘুণে পোকার জন্য এবং কালারের জন্য কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো তো কালার কখনোই কিছু হবে না, এই জন্য কালার গ্যারান্টি এগুলো দিলেও কোনো লাভ নেই, ঠিক আছে। কালার কখনো এগুলো কিছু হবে না। আর হচ্ছে গুণের জন্য আমরা পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি। যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা সেম নিয়ে যাবেন।
আচ্ছা, আমরা বিস্তারিত একটু দেখে নিই আপনারা ফার্নিচারের ভিতরে কি দিচ্ছেন না দিচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথমে থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট। দেখেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
একটি খাট
এই খাটটা যদি ঘরে সাজান মানে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এখানে ডিজাইনও করে দিয়েছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
দেখেন, হ্যাঁ, একেবারে ইউনিক একটা বেডরুম সেট, ঠিক আছে। দেখেন কতটা, এখানে হচ্ছে হেড বক্স করে দিচ্ছি আমরা, আর
প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে রাখতে পারবেন। হেড সাইডটা দেখলাম, লেগ সাইডটা কিন্তু ঠিক ততটাই সুন্দর।
ততটাই সুন্দর, দেখেন কতটা প্রিমিয়াম লাগছে এই খাটটা। আর আমাদের ঘাইটা দেখেন কতটা সুন্দর করে দিচ্ছি, চওড়া।
কত ইঞ্চি চওড়া দিচ্ছেন আপনারা?
দেখেন আমাদের হচ্ছে প্রায় হচ্ছে তিন ইঞ্চির মতো থাকবে, ঠিক আছে?
তিন ইঞ্চির মতো চওড়া দিচ্ছেন।
হ্যাঁ, আর হ্যাঁ সেম বক্সে থাকবে এটা, কারণ ফুল বক্স লাগলে এক্সট্রা হচ্ছে কিছু টাকা দিতে হবে, ওইটা সেম ফুল বক্স করে দিব আমরা।
এটা সম্পূর্ণ সেমি বক্সে থাকবে। আচ্ছা,
এর পাশে হচ্ছে একটা খাটের সাইড বক্স, এই যে দেখ
একটা সাইড বক্স পেয়ে যাবো আমরা দুটি ড্রয়ারের মধ্যে, ভিতর by same to same colour finishing করা আছে।
same to সেম থাকবে,
এগুলোর ভিতরে ফাঙ্গাস পড়ার কোনো চিন্তা নাই।
কিছু চিন্তা নেই। হ্যাঁ
তারপরে রয়েছে একটি ওয়ার্ড্রপ, চারটি ড্রয়ারের মধ্যে একটি পাল্লা কম্বিনেশনে করা আছে।
ডয়ার, হ্যাঁ এখানে চারটা ডয়ার থাকবে, দেখেন
একটু আমরা খুলে দেখবো ড্রয়ারটা। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু সেম কালার ফিনিশিং করা আছে।
ভিতরে
আপনার ফ্যামিলির পুরো সবার কাপড় চোপড় রাখতে পারবেন।
চারটা ডয়ার সেম থাকবে। হ্যাঁ
পাশাপাশি কিন্তু একটি পাল্লা রয়েছে।
একটা পাল্লা সিস্টেম করে দিছি।
এই যে আপনি দেখা দিচ্ছি দর্শকদের।
এখানে হচ্ছে কোড হ্যাঙ্গার, এখানে হচ্ছে খুব সুন্দর স্পেস, চেন কবজা দিয়ে দিছি।
ওকে, চেন কবজা দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তারপর আমরা দেখবো আপুদের ক্রাশ যেটা, সেটা হলো ভ্যানিটি ড্রেসিং টেবিল বলে।
লং ড্রেসিং টেবিল বলে আর কি। হ্যাঁ এখানে হচ্ছে আমরা চার চারটা সেলফ সিস্টেম।
মাশাআল্লাহ, এখানে স্পেস করে দিয়েছেন খুব সুন্দরভাবে, ড্রয়ার করে দিয়েছেন।
হ্যাঁ আর এখানে হচ্ছে ডোর করে দিচ্ছি, এখানে পাল্লা সিস্টেম করে দিচ্ছি আমরা। সবগুলো দেখাইতেছি কারণ কি আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি, এই আমাদের কিভাবে এই যে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ সবাই তো আর আসতে পারে না, শোরুম এসে নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ যারা হচ্ছে প্রবাসী ভাই তাদের জন্য হচ্ছে এগুলো আমরা সুন্দরভাবে ভিডিওগুলো দেখাই দিতেছি।
ভাই ড্রেসিং টেবিলে নাকি আরেকটি স্পেস রয়েছে, একটু দেখি।
হ্যাঁ আর স্পেস এখানে হচ্ছে মিরর গ্লাস, এটার পিছনে হচ্ছে আমরা ই সিস্টেম করে দিচ্ছি, স্পেস সিস্টেম। যেমন হচ্ছে এই যে এখানে হচ্ছে চুরি, হ্যাঁ চুরি রাখার হ্যাঙ্গার করে দিচ্ছি, আর খুব সুন্দর স্পেস করে দিচ্ছি।
ওয়াও, চুড়ি হ্যাঙ্গারও আছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
এই হচ্ছে লং ড্রেসিং টেবিল
তারপর আমরা দেখব দুই পাটের একটি আলমিরা,
আলমিরা। হ্যাঁ এখানে দুই পাঠে একটা আলমিরা, ভিতরটা দেখা যায়। এই যে এখানে চারটা সেলফ সিস্টেম করে দিচ্ছি, ভিতরে হচ্ছে দেখেন কত সুন্দর।
এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু।
এখানে হচ্ছে হ্যাঁ কোড হ্যাঙ্গার সিকিউরিটি, নিচে খুব সুন্দর স্পেস। এর পাশে থাকবে হচ্ছে একটা তিন পাঠে আলমিরা, সরি তিন পাঠে ওয়াল ক্যাবিনেট থাকবে।
তিন পাটের একটি শোকেস থাকবে। আচ্ছা
দেখেন এখানে হচ্ছে এখানে একটা গ্লাস হবে, ঠিক আছে, এই গ্লাসটা বসানো হয় নাই। এই যে দেখেন এখানে হচ্ছে তিনটা সেলফ সিস্টেম করা আছে। আর আপনারা যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পাইকারি নিতে পারবেন আমাদের থেকে। অনেকে হচ্ছে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
আর এখানে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম করে দিচ্ছি।
দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম করা আছে, মাঝখানে দুটি ডোর রয়েছে, ওই পাশে একটা পাল্লা রয়েছে।
হ্যাঁ আর মাঝখানে দুইটা করে দিচ্ছি আর কি। হ্যাঁ
অনেক স্পেস দিয়েছেন মাশাআল্লাহ। আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা ইনশাল্লাহ দেখে ফেললাম। তো আমাদের বিয়সরা আমাদের সাথে রয়েছেন। তো আজকের প্রাইসটা কেমন দেবেন আসলে?
আজকের প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস থাকবে। এই ফুল বেডরুম প্যাকেজটা প্রাইসটা বলার আগে বলে দিই আমাদের অর্ডার করার প্রসেসটা। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা Dhaka বাইরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর হ্যাঁ আর যারা প্রবাসী ভাই তাদের জন্য একেবারে নিশ্চিন্ত থাকতে পারেন।
ঘরে বসে অর্ডার করতে পারবে?
আপনার হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, চাইলে ভিডিও কল দিয়ে সরাসরি প্রোডাক্টগুলো দেখে হচ্ছে অর্ডার করতে পারবেন। আমরা হচ্ছে প্রোডাক্টগুলো আপনার দিয়ে আসবো, শুধুমাত্র ডেলিভারি চার্জটা হচ্ছে আপনাদের বহন করতে হবে।
আচ্ছা, তো ভাইজান দামটা কি বলে দিয়েছেন নাকি বলেন নাই?
না না দামটা বলে দিই, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস কি একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব?
একদম রিজনেবল।
আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে দিই। এটার প্রাইস থাকে মাত্র পঁচাশি হাজার টাকা, ঠিক আছে?
ভাই, আর একটু ডিসকাউন্ট দেন না, যেহেতু আপনাদের নিজস্ব কারখানা ভাই, একটু।
হ্যাঁ, না, এটা ডিসকাউন্ট দেওয়ার কোনো সম্ভব নাই। আচ্ছা বলছেন সেক্ষেত্রে আর মাত্র দুই হাজার টাকায় ওনার করা যায়, এছাড়া আর কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না।
তাহলে কত পড়তেছে?
মাত্র তিরাশি হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা ফুল বেডরুম প্যাকেজ।
হ্যাঁ, ফুল বেডরুম প্যাকেজ থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা। আর যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন।
যারা যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়।
ওকে, তো ভিউয়ার্স, এই বেডরুম প্যাকেজ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে কিন্তু খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ। যারা আসলে সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে চোখ বুজে এই বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারেন। দামও কম আছে, মানে ভালো আছে, কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে ভালো। আপনারা কিন্তু চল্লিশ পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইউনিক ফার্নিচার মার্টের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিও।